ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে ও উঠে গেছে, আচ্ছা, আজকেও একদম পুরো সন্ধ্যা থেকে স্টার্ট করে দিলাম video করা। আর এখন এই যে নিয়ে এসেছে
মশলা ধোসা,
হুম মশলা ধোসা, কিন্তু এটা পড়ে গেছে, এমন হয়ে গেছে। ভাই এটা কেন এইটুকুনি দিয়েছে?
ওই জন্য তুই খাইনিস বলে ওই জন্য নিয়ে এসেছে অল্প।
ও আচ্ছা, সেই জন্য।
হুম, তুই জায়গাগুলো যা বড় বড় এনেছিস। হাই হাই, চুপ চুপ,
হ্যাঁ, আমি তো ভাবলাম অনেকটা করে দেয়, সেই অনেকটা করে দেয় তো সেই জন্য বললাম। সেখানে একটুখানি পড়ে গেছে। যাই হোক, চলো, আমাদের নিয়ে এসছে আজকে মশলা ধোসা। আজকে আমরা সন্ধ্যেবেলা এটাই খাবো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব খুব না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
তবু পাখা চলছে।
হ্যাঁ, তাও পাখা চলে, পাখাটা চলছে বলেই বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, নাহলে ঠান্ডা ঠান্ডা অতটা লাগতো না।
পাখা না চলে আমার মানু আর থাকতে পারবে না।
হ্যাঁ, ও আবার থাকতে পারছে, সেই জন্যই তো পাখাটা চালালো। এই যে আমাদের ধোসা। আর এটাকে কি বলে জানি না, এটাকে মনে হয় সাম্বার বলে না? কোনটাকে সাম্বার বলে? এটাকে না এটাকে জানি না।
এইটা সাম্বার।
এটা সাম্বার?
হুম,
আচ্ছা, এটা সাম্বার বলে,
ওটা ওইটুখানি দিয়েছে কেন খোকা?
সেটাই তো বলছি। এটা কেন
সাম্বারটা একটুখানি দিয়েছে কেন? কোয়েলটা এত বড় বড় বাটি নিয়ে এসেছে, ভেবেছে অনেক দেবে।
এইটা তো অনেকটা দিয়েছে, আর এটাও অনেকটাই দেয় এটা, কিন্তু আজকে অল্প দিয়েছে কেন কি জানি।
এটা খুব কম দিয়েছে, অল্প দিয়েছে কেন? ছিল নি নাকি?
ও নিয়ে এসছে কম, আমি সেই জন্য ভাবলাম হয়তো অনেকটা নিয়ে এসছে, সেই জন্য একটা বড় বাটি নিয়ে এলাম এই জন্য, আর এটাতে কম নিয়ে এলাম। যাই হোক, এখন আমরা খাবো, চলো বন্ধ করে দাও। আবার দেখো আমরা চলে এলাম এই যে রান্না করতে। আর হ্যাঁ, এয়ারে খেয়ে দিয়ে চা খেয়েছিলাম, মানে আমি চা খাইনি, মা আর বড়মশাই চা খেয়েছিল, ভুলে গেছি সেই সময়।
মানে অভ্যাস নেই তো,
হ্যাঁ সত্যি কথা, মানে এই নতুন নতুন স্টার্ট করেছি তো অভ্যেস নেই তো, মানে ভুলেই যাই, মাথা থেকে বেরিয়েই যায়, মানে এটা video ধরতে হবে, তা ভুলেই গেছি, সেই জন্য আর দেখানো হয়নি, কিছু দেখাইনি, এমনি নর্মাল টোস্ট দিয়ে খেয়েছি।
ধরতে হবে।
আর আমি কেক ছিল পরে, সেই কেকগুলো খেয়েছি।
পড়েছিল মানেটা কি?
দুটো কেক ছিল, মানে দুটোই কেক ছিল, আর ছিল না, দুটো কেক ছিল, সেই দুটো কেক আমি খেয়ে নিয়েছি। আর আর কেন, যাই হোক, আর মা রে মা আর বড়মশাই ওরা দুজনে চা খেয়ে, চা আর টোস্ট। আর এই যে এখন মা মা রান্না করতে চলে এসেছে, অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর গরম ভাত হবে বলে সেই জন্য
মাছ ভাজা হবে, ভাত হচ্ছে।
ভাত হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ভাত লাগাবো মাছটা দিয়ে।
না হবে। আর ভাতের মধ্যে দিয়েছে হচ্ছে আলু,
এখন হবে আলু ভাতে
হুম আলু ভাতে। এই যে এখানে হবে মাছ ভাজা, এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, মাছটা ভাজবে সেই জন্য কড়া গরম করতে দিয়েছে।
মাছ ভাজা, তেল লঙ্কা।
আর এই যে দেখো আলু ভাতে দিয়েছে।
আর আমাদের দুপুরবেলা আমরা বলেছিলাম যে ভাত হবে, ভাত মাছ ভাজা হবে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো মাছ বাছতে বাছতে। তারপরে মানু উঠে পড়েছিল, সেই জন্য না আমাদের ভাত হয়নি।
বলোই আর, হ্যাঁ মাছ বাছতে বাছতে তিনটে বেজে গেছে। আর আজকে আমার সোনা মাটা একটু উঠে পড়েছে, কারণ দরজাটা আমরা ওই ঘরে মাছ বাছতে গেছি, হয়তো তোলায় দিয়ে গেছি।
হ্যাঁ,
এত সেই ফ্লিপকার্টে একটা লোক এসছে, ধাক্কা দিয়েছে, ডাকছিল, আর ও ভয়ে চমকে এত কেঁদেছে,
ডাক ডাকছিল এসে, হ্যাঁ ফোনও করেছিল। ফোন আমাদের দোষ হচ্ছে ফোনটা নিয়ে যায়নি ওই ঘরে।
ফোনটা নিয়ে যায়নি, নিয়ে গেলে হয়তো হয়ে যেত।
হ্যাঁ, নাহলে ও ফোন করেছিল তাহলে বলে দিতাম, কিন্তু ও আমরা হচ্ছে ফোনটা নিয়ে যায়নি, সেই জন্যই এসে দরজা ধাক্কা দিয়েছে, মানু উঠে পড়েছে।
হুম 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 হুম। আর সেই মেয়েটা সারা বিকাল ঘুমায়নি জানো তো বন্ধুরা, এত কাঁদছে, চমকে চমকে উঠছে ভয়েতে।
তো ও হয়তো ভয় পেয়ে গিয়েছিল।
আবার ওকে বললাম তুই যা ওকে ধর, আমি মাছগুলো দুটি কটা ছিল বেছে নি, বলে আবার বেছে নিয়ে আর ভাত খেতে ইচ্ছা করেনি, আলু তরকারি ছিল, আলু তরকারিতে মুড়ি খেয়েছি,
হ্যাঁ, আলু তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম, বেশ হয়ে গেল। তারপরে তো সেই জন্যই তো ধোকলাটা আনতে বললাম, ধোকলা না ধোসা, ধোসাটা আনতে বললাম।
আবার ধোসা ধোসা
মা বললো যে ধোসা নিয়ে আয়, আমরা কিছু খাইনি।
ওই মুড়ি খেয়েছিলাম আর পেয়ারা খেয়েছিলাম বল,
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা আর মুড়ি খেয়েছিলাম, সেই জন্য মা বলছে, ছেলেকে বলছে আমি কিছু খাইনি, সে খিদে পাচ্ছে, তুই কিছু নিয়ে আয় না।
খিদে পাচ্ছে। হ্যাঁ বলতে সন্ধ্যাবেলা ধোসা নিয়ে এসেছিলো, ধোসা খেয়েছি।
বলছে সন্ধ্যাবেলায় ধোসা নিয়ে এসেছিলো।
আর চায়ের video টা করা হয়নি,
হ্যাঁ, চায়ের video টা ধরা হয়নি। আর সেই জন্য মা বললো তাহলে সারাদিন যখন ভাত খাইনি তাহলে এখন ভাত করি, এই সেই জন্য এই যে এখন ভাত করছে।
ভাতটাই করি, একবার ভাত চাই
হুম, একবার ভাত চাই, সেই জন্য এই যে ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, শুধু মাছ ভাজাটা হবে, তেল লঙ্কা করবে তাই তো?
গরম গরম। হুম, মাছ ভাজা, আলু ভাতে তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ মাছ ভাজা ব্যাস ওই দিয়ে খাওয়া হবে।
আচ্ছা, হুম হুম হুম।
তেল লঙ্কা তো চাই, ঘি আছে, আর ডাল আগে করিনি, রাত্রেবেলা দুটো করে করে ভাত খাবো। আজকে
আমার তো এ হলেই হয়ে যাবে, ওই তেল লঙ্কা আলু ভাতে মাছ ভাজা, ব্যাস, আর কিছু চাই না।
মাছের তেল পোটা আছে, আর ভালো লাগছে না রাত্রেবেলা
রাত্রিবেলা ভাজতে হবে না।
অতগুলো মাছ, মানে ফ্যানটা গরম তো তোকে বিশ্বাস নেই।
ঠিক আছে ঠিক আছে, লাগবে না লাগবে না।
দেখছিস কি মুখের দিকে আমার ক্যামেরাটা নিয়েছে না,
আমাকে বিশ্বাস নেই? আমি তো জানি তোমাকে বিশ্বাস নেই, তোমার হাজারবার লেগে যাবে, আমার লাগে।
দুজনে দুজনের উপরে কত দেখো খালি বন্ধুরা,
আচ্ছা আমার লাগে, আমার কখনো লেগেছে এর মধ্যে বলো?
যদি আমি সরাই সাবধান করি লাগবেই লাগবে। কাল থেকে বন্ধুরাই ফোনে সাক্ষী রইলো,
কি হয়েছে?
ঝগড়া করছে বলে।
আচ্ছা আমার নেটটা এ হচ্ছে, আমার চার্জ নেই ফোনে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য ফোন টিভিটা চলবে। আর বন্ধুরা তোমরা সব সাক্ষী রইলে, কাল থেকে আমি যখন রান্নার video করি তো
দেখো আমার আবার ফোনটা হচ্ছে, দেখো খালি কাঁপছে কেমন, চার্জ আছে কিন্তু ওই নেটটা চলছে তো সেই জন্য।
চার্জ একদম নেই, তাহলে
এরম ফোনটা এরম এরম হচ্ছে কেন?
ও দুলছে।
ও মাঝে মাঝে হয়।
আর বন্ধুরা কালকে কিন্তু ওকে সাবধান করবো নি, তোমরা সবাই সাক্ষী রইলে।
হ্যাঁ, আর আমার যদি না লাগে,
ও যদি কালকে কেন যে মানে কালকে কেন আমি সাবধানই করবো নি, কোনোদিন লাগে সেই অপেক্ষায় বন্ধুরা আমিও থাকবো, তোমরা থাকবে, আর আমি সাবধান করবো।
আচ্ছা কোনোদিন লাগবে লাগবে না।
ওইটাই বলে না এই মানুষের মানে দাঁত থাকতে দাঁতের মরম বোঝে না, ওকে সাবধান করি বলে
হ্যাঁ, অন্তত এইটাতে লাগবে না, মানে ভাতের হাঁড়িতে লাগবে না, সেটা এ দিতে পারি।
ঠিক আছে। তোর ওপর যখন তোর নিজের ওপরে যখন এত ভরসা, দেখি বন্ধুরা শুনুক জানুক, বন্ধুরা একদিন তো বেরোবেই, লাগলে আমি সেদিন আমি কাল দিয়ে ভাতের হাঁড়ি সরাবো নি তো, কাল দিয়ে তুই দেখবি
ঠিক আছে,
ঝগড়া করছি আমরা শাশুড়ি হয়ে, চলতেই থাকে বন্ধুরা।
হ্যাঁ চলো,
আর কি বন্ধুরা টাটা করে দিবি।
আমাদের এইরকম ঝগড়া তো চলতেই থাকে।
হ্যাঁ সারাদিন কি করবো দুজনে ঝগড়া মুখ কড়াকড়ি,
এই যেমন এইটা নিয়ে হলো ঝগড়া, আর একটা হচ্ছে এইগুলো নিয়ে হবে ঝগড়া।
মানুষ তেল ছিটকাবে সরে যায়।
বলো মা, এইগুলো
হ্যাঁ অন্যায় অন্যায়, আমার মেয়ে নাতির মতো সোনা মায়ের মতো অন্যায় অন্যায়, তোকে আর আমি সাবধান করবো নি।
এইগুলো নিয়ে হবে, এইগুলো নিয়ে হবে ঝগড়া। কারণ মা দে মা সব থেকে হচ্ছে বেছে বেছে হচ্ছে সব থেকে যে ছোট্ট মাছের পেটিটা হবে সেইটা বসে বসে খাবে,
আজকে তো আমি ঝগড়া করব না, আজকে তো আমার স্পেশাল কিছু আছে বন্ধুরা, যেটা আমি খাবো,
হচ্ছে আমি খাবো,
ওকেও দেবো একটুখানি, ও খাবে।
আমার চাই না। এটা হচ্ছে মেনে আমার মাংস আর ভালো লাগছে না, প্রত্যেক দিন প্রত্যেক দিন মাংস।
ওই জন্য আজকে নিয়ে আসিনি, তোর জন্যই নিয়ে আসিনি। লোকটা জিজ্ঞেস করছে,
আচ্ছা মা, কবে কবে মাংস করছে একটুখানি বলো তো?
অত আমার মাথা থাকবে না, মাথাটা গুলাই নিস আমার।
রবিবার, সোমবার, মঙ্গলবারে মনে হয় ছিল, খেয়েছিলাম না, মঙ্গলবারে নিয়ে এসেছিলো, বুধবারে মাংস ছিল সেটা খেয়েছি, আবার শুক্রবার নিয়েছো।
তুই তো আজ আনতে বারণ করলি, সেই জন্যই তো নিয়ে আচ্ছা পড়ছে, আনেনি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার কী বার হলো?
আমি কেন অন্যায় অন্যায় বললাম বলতো, সাবধান করে দিচ্ছি বলে।
ও মাছের ওখানটা তুমি বলে দিলে বলে সেই জন্য, হ্যাঁ সেই জন্য জানি আমি।
হুম আমার মাংস আলু ভাতে
এইগুলো নিয়ে হচ্ছে এ হয় যা বলবে আমি একটু ছোট্ট খাবো, আমার মাছ খেতে ইচ্ছা করে না, এই হয় না।
না না তোরা খাবি কোনো, আমার তো মাংস আছে। আমি আজকে আনতুম বন্ধুরা, ও লোকটা আমাকে জিজ্ঞেস করছে বৌদি নেবে না, আমি বলছি না গো অনেক মাছ কেনা হয়ে গেছে। মাংসটা জিজ্ঞাসা করছিল, কচকচি মেটে মানুষ, তারপর পা সব ছিল, তুই বারণ করেছিস।
ঠিক আছে, video টা অনেকটা বড় হয়ে যাচ্ছে, বলছি চলো টাটা টাটা।
চল টাটা টাটা হয়েছে। তেল লঙ্কা করবো, পেঁয়াজ কুটোবো,
হ্যাঁ না
ধরতে হবে আমায়, তুই একা একা পারবি নি, ভিজে হাত
না দিলেও হবে। হ্যাঁ চলো এই পর্যন্ত আজকে video থাক, অনেকটা বড় হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলা ধরেছিলাম তখনও হয়েছে, আর এখনও একটু অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আর বেশি কথা বাড়াবো না।
এখনো মতো।
আর হ্যাঁ, এখনকার মতো সবাইকে টাটা বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি। আর video টা কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই।